আওয়ামী লীগ এই জুলাইয়ের গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে একটি পরিত্যক্ত রাজনৈতিক দলে পরিণত হয়েছে আওয়ামী লীগ একটি মরা লাশ এই লাশকে নিয়ে টানাটানি করে লাভ হবে না এখন আমাদের দায়িত্ব হচ্ছে এই লাশকে কবর দেওয়া যাতে এই মরা লাশ দুর্গন্ধ না ছড়ায় আজকে আপনারা দেখেছেন এই পাঁচই আগস্ট আওয়ামী লীগের পতনের পরে আওয়ামী লীগের নেতারা পালিয়ে গেছে ভারতে এতদিন ধরে আমরা যেটা বলছিলাম আওয়ামী লীগ ভারতীয় তামিলার একটি রাজনৈতিক দল ভারতের এজেন্ডা বাস্তবায়নকারী একটি রাজনৈতিক দল এখন তো আপনারা প্রমাণ পেয়েছেন আজকে ভারতের সাথে পাকিস্তানের যুদ্ধ অবস্থা চীনের সাথে সংকট বাংলাদেশকেও তারা নানান ভাবে অস্থিতিশীল করার জন্য ষড়যন্ত্র করছে এবং ভারত এই ষড়যন্ত্রের অস্ত্র হিসেবে আওয়ামী ব্যবহার করছে কাজী গ্রামগঞ্জের পরামহল্লায় এই গণ অভ্যুত্থানের সকল রাজনৈতিক দল এবং নাগরিকদেরকে বলবো আমি দুর্বৃত্তদের বিরুদ্ধে সচেতন থাকবেন ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রতিহত করবেন তবে একই সাথে আমাদের সাধারণ সম্পাদক রাশেদ খান যেই কথাটি বলেছে আমরা সেই কথাটি পাঁচই আগস্টের পর পর বলছি এদেশে আওয়ামী লীগ এবং বিএনপি দুটো বৃহৎ রাজনৈতিক কল ছিল অনেক সাধারণ মানুষ আওয়ামী লীগের এই সমস্ত অপকর্মের সাথে জড়িত না হলেও আওয়ামী সমর্থন করেছে কিংবা আওয়ামী করত সেই সমস্ত নিরীহ মানুষ সাধারণ মানুষকে অন্যায়ভাবে বলে হয়রানি করা যাবে না তাদের সাথে কেউ জুলুম করবেন না তাদের উপরে কেউ নির্যাতন করবেন না এটা আমাদের আহ্বান কিন্তু যারা এলাকায় উৎপাত করেছে দখলদারি চাঁদাবাজি করেছে ভিন্ন মতের মানুষের উপরে হামলা করেছে কিন্তু মাত্র হবে না আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না পরিষ্কার কথা আওয়ামী লীগের নামে কোন রাজনৈতিক দল এই গণ উত্থান পরবর্তী বাংলাদেশে রাজনীতি করতে পারবে না আমরা আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই এই সরকার সকল রাজনৈতিক দলের সমর্থিত একটা সরকার এই সরকারের কোনো বিরোধী দল নাই আমরা কেউ সরকার বিরোধী না সকলে মিলে মিশে আমরা সরকারকে সহযোগিতা করে রাষ্ট্র সংস্কার এবং জন বাস্তবায়নে কাজ করছি সরকারের প্রতি আমরা আলাপ আলোচনায় যখন বসেছি বারবার দাবি জানিয়েছি অনতি বিলম্বে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন ছাত্রলীগ যুবলীগকে সন্ত্রাসী সংগঠন কোন হত্যাকারী সংগঠন হিসেবে নিষিদ্ধ করেন ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে আশা করি অতি দ্রুত সময়ের মধ্যেই আওয়ামী লীগ যুবলীগ নিষিদ্ধ হবে